আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ঈদ ধামাকা অফার নিয়ে চলে আসছি। টবের কালার এবং এখানে আছে আরো অন্য অন্য অনেক অনেক ব্র্যান্ড, হাই স্পিড আছে, টব আছে, মার্ক আছে, সব কিছু আছে।
বড় ভাই
তো এখানে আপনাদের সামনে যে আজকে যে কালারগুলো, এগুলো কিন্তু ধামাকা ধামাকা অফার এবং অবিশ্বাস্য অফার চলতেছে ফার্সি বিউটি কনসেপ্টে।
কি আছে শুনি ভাই,
তো আপনারা যদি এরপর নিতে চান অনলাইনে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে অর্ডার দিলে বাসা চলে যাবে। যাওয়ার পরে প্রোডাক্ট পাওয়ার টাকা বুঝে দেওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। তো এখানে আছে উইন্ডেড আছে, তারপর রোজ রেড আছে, তারপর এখানে আছে আপনাদের জন্য মানে এটা কি আছে আর মানে বার্গেন্ডি কালার আছে, পার্পল কালার আছে, রেভলন কালার আছে, তারপর এখানে আছে হাই স্পিড আছে। সব মিলিয়ে এখানে অনেক অনেক ব্র্যান্ডের অনেক অনেক আপনাদের পছন্দনীয় যতটা কালার দরকার সব কালার আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আছে। তো আপনারা চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকানে ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আমার দোকানে আসতে হলে অবশ্যই আপনারা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার তিন নম্বর গেটে, ওইখানে আপনারা পাবেন। তো আপনারা আপনাদেরকে একটা কথা বলি, আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে এবং আমাদের মোবাইল নাম্বার ছাড়া ব্যক্তিগত যদি এর ব্যক্তিগত কোনো নাম্বার যদি অর্ডার দেন তাহলে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্ট দায় থাকবে না, নাকি দায় থাকবে না। অবশ্যই মানে কি আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন। কি লাগে এখানে ফার্সি বিউটি কনসেপ্ট সবসময় সাথে আছে এবং আমরা সবসময় রাখবেন পুরানো সাইনে ভাতে বলে এই ফার্সি অনেক বছরের প্রতিষ্ঠান, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।